সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে। হাটটির অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় এবং হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো এ পর্যায়ে হাটের অবস্থা খুবই খারাপ পরিস্থিতি, বেচা কিনা খুব কম। এখানে আমাদের এক ব্যবসায়ী ভাই চিন্তা করতেছেন কি জন্য, কি অবস্থা ভাই?
ভাই অবস্থা ভালো না রে ভাই, ব্যবসার রে ভাই কোনো কাস্টমারই নেই।
কোনো কাস্টমার নাই,
হ্যাঁ, নিবি কায় নিবি আল্লাহ জানে
কঠিন অবস্থা। হ্যাঁ,
কি দিন আইসেছে আল্লাহ জানে।
দিন তো আরো অনেক সময় বাকি আছে এই গরু বেচা কিনা হওয়ার। হ্যাঁ,
3 মাস সময় বাকি আছে আমার,
3 মাস এখনো সময় বাকি আছে। 3 মাস এরকম ভাবে চলবে।
চলবে
হালকা করে বেচা কিনা করেন, বেশি গরু ধরার দরকার নেই এই সময়।
না, ওই জন্য কম ধরেছি, 3-4টা করি।
হ্যাঁ, 3-4টা করে, সেটাই আর কি। যেহেতু বেচা কিনা খুবই কম, দেখতেছেন তো প্রতি হাটে বেচা কিনা নাই, কোনো হাটে নেই।
নাই নাই কোনো হাটে বেচা
শুধু আমরা এক হাটে যদি কথা বলি সেটা না, প্রতি হাটের এক অবস্থা।
মানে সব জায়গায়।
আজকে কোথায় গরু আপনার?
ওই গরু ওইদিকে বান্ধা আছে, ওই যে বলো দুইটা, ওই যে আর 3টা 5টা গরু নিয়ে আসছে সে।
ও আচ্ছা, 5টা গরু নিয়ে আসছেন,
বাড়ির 3-4টা গরু আছে না, কেউ তো কোনো কাস্টমার।
এখনো দরদাম দেয় নাই। আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। মনোহর ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
সবাই দেখছি এইরকম অবস্থা, বসে বসে আসলে।
নাই ভাই, মা মরা শোক ধরছে।
হ্যাঁ, ওই কথাই ওনার সাথে হলো যে আসলে বেচা কিনা যদি এই সময় প্রতি হাটেই বেচা কিনা নাই,
নাই নাই বেচা কিনা নাই। আজকে বাড়িতে গরু আছে 10টা।
আরও অন্তত পক্ষে 2-3 মাস চলবে এরকম ব্যবসা। সেক্ষেত্রে ব্যবসা ছোট করে করাই ভালো এই মুহূর্তে।
ব্যবসা একবারে ডাউন, ব্যবসা চলে না।
তো গত হাটের গুলো কি সব চলে গেছে
এগুলা বিক্রি লাগে অন্য হাটে নিয়ে বিক্রি।
অন্য হাটে? আচ্ছা, না এটা তো একদমই কাস্টমার ঘাটতি।
এই হাটে কাস্টমার নাই। ও ভাই ঠিক আছে।
এই বাচ্চার কোন জাতের মধ্যে এটা?
এটা দেশি, এটা দেশি।
দেশির মধ্যে, মানে একটু গায়ের লোমগুলো দেখতেছে একরকম।
হ্যাঁ
আচ্ছা, এটা আগর তো না?
আগর বয়স আগর।
কত দাম এটা ভাইয়া?
দাম চাচ্ছি 85, 70 কয়, গাও 70 ভাঙ্গি কয়।
85, 70, 70 ভাঙ্গো,
এটা কয়দিন বেচাচ্ছি না, 80 বেচাচ্ছি।
80 বেচা বিক্রি হয়েছিল।
হ্যাঁ
আচ্ছা, তার মানে কি এখন মোটামুটি 10 নাই গরু প্রতি?
নাই নাই, গরু প্রতি 10,000 একদমই নাই।
একদমই নাই। আচ্ছা, এখানে তো বেশ নাভি যুক্ত একটা শাহীওয়াল দেখছি আমরা।
হ্যাঁ এটা একে জিনুইন সাইবল,
বয়স কি এটার?
এটাও বড় আগর।
এটাও আগর। আচ্ছা, এটা কীরকম চাওয়া?
এটা চাইছি 115,
115,
90 95 কয়।
90, 95 না?
এটা ভালো মানের গরু না, এটা গরু সেই গরু।
মাথাটা তো
এটা মাথা এই যে এই সাইডে দেখেন, এটা সেই গরু,
হুম হুম মোটামুটি খুবই ভালো মানের, গঠন আকৃতি খুবই সুন্দর।
একে সেই মানের গরু।
এটা অরিজিনাল শাহীওয়াল গরু।
কি দুই দাঁত নাকি?
না না, এটা আগর।
এটাও আগর?
হ্যাঁ, দাঁত পেয়ে তবে দাঁতের ভাও ভাও বেড়াইছে।
ও আচ্ছা আচ্ছা। এটা কত হলে ছাড়ছেন আপনারা?
100 একটু ভাঙাভাঙি করে ছাড়া লাগবে। দাম নাই তো, দামেই নেই, কাস্টমার না দিলে কি দাম থাকলে 100 পার, 105 বেচা কোনো ব্যাপার না,
100 ভাঙা ভাঙে। দাম থাকলে এটা কত হইতো? 100 পার হইতো। দেহের গঠন তো বেশ ভালো, মানে কোনো সমস্যা নেই, চতুর্দিক দিয়ে ভালো।
একেবারে হয় অলরাউন্ডার।
হ্যাঁ, এখন বডি ওয়েটটা ধরলেই হয়ে গেল। হ্যাঁ, বডি ওয়েট হয়ে গেলেই হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা দেশাল, এটা দুই দাঁত বোধ হয় নাকি?
এটা দেশাল। হ্যাঁ ঠিক আছে,
এটা কত চাওয়া?
এটা চাইতেছি 80,000,
80,000।
70-72 হইলে বেশি। এলে গরু কয়দিন 82-83 বেচে।
82 83।
বয়সে নাই গরু, হাট আনের মন চায় কেমন করে, কেমন করে আনবো?
<laughs>
বাড়িতে অলরেডি 7-8টা গরু আছে।
সাদাটা আছে,
হ্যাঁ, কালকে অন্য হাট নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা।
মানে এই হাটে নিয়ে এসে বেকার খরচ করার দরকার নেই, কেয়ারিং খরচ বাড়ে।
না, এই যে আসি বসিয়েছি ফারে। হ্যাঁ, ক্যারিং খরচটা বেশি হয়ে যায়। এই অবস্থা।
না, এই শার্টটি খুবই ভালো।
এখন কি করবে?
আচ্ছা যাক, একটু নাম্বারটা বলুন তো ভাইয়া।
01796951368।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। গত হাটের যে ইন্ডিয়ান গরুগুলো ছিল সবগুলো চলে গেছে,
হ্যাঁ, ওগুলো অন্য জায়গায় বেশি না হয়,
আটক হয়নি, চলে গেছে সব। আচ্ছা ধন্যবাদ।
তবে লস খাইছি।
একটা আলখানার গরু ছবি নেন তো ভাই।
কি সবাই দেখতেছেন কি এগুলো
এটা বেচার দিকে।
আনকালার গরু তো
বেচার দিকে? আচ্ছা
81,000 কইছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আতিকুল ভাই তো নেবেই, আতিকুল ভাই ছাড়া কে নেয় এই হাটে?
ওর ছবি দেন তো। বর্তমানে এখানকার পাওয়ারফুল নেতা। নাম্বারটা দেখেন।
আতিকুল ভাই ছাড়া কে নেবে এই হাটে গরু? হ্যাঁ
এই তোমার টাকাটা নেও।
কাদের ভাই, এগুলো কীরকম দরদাম মানে হচ্ছে আপনাদের?
76 করে ভাই,
76, দুই দাঁত
দুইটা
সার না?
সার
দুই দাঁতের ষাঁড় গরু 76 বলছে, মানে কি হওয়ার পথে?
হওয়ার পথে। ওই যে টাকা দিছে,
ও
ওই টাকা বলা যেটা কম ধরে গেছে, দেখি যেটা টাকা ধরে গেছে কম ধরে গেছে, বল 200 টাকা, টাকা নেন না।
আচ্ছা, 70,000 হওয়ার পথে। আপনারা কি দিয়ে দিছেন না আর কিছু লাগে?
টাকা বাঁকাইছি, ওই আমার ভাগিনার হাতে টাকা বাঁকাইছি।
ও, আর এটা পাশের টাকার এটা
5,000 বিক্রি করলাম 82।
এটা কত? 82।
আতিকুল ভাগিনা নিচ্ছে।
ও তো মামা ভাগিনার ব্যাপার যেখানে সেখানে আর কি আটক হয়।
হ্যাঁ হ্যাঁ, আতিকুল তো ওই বর্তমানে এই দেশের পাওয়ারফুল নেতা বলে দক্ষিণ অঞ্চলের। এই সিরাজগঞ্জ দক্ষিণ অঞ্চল পড়ে নাই,
হ্যাঁ, আমাদের এদিক থেকে দক্ষিণীতে পড়ে।
দক্ষিণে পড়ে আমাদের এখানে দক্ষিণ,
আর ওই কালোটা কার?
কালোটা আমাদের।
কালোটা আপনাদের।
ভাই, আমাদের দেশে আওয়ামী লীগের লোকেরা ছিল ফার্ম, সরকার পতন হওয়ার পরে সব ফার্ম পার্টি দেশে থাকতে পারছে না, সব পলিয়ে চলে গেছে, গরু নেওয়ার লোক নাই।
আচ্ছা আচ্ছা, এখন গরু নেওয়ার লোক নাই, নতুন খামারই তৈরি হবে তারপর।
না, নতুন খামারি নির্বাচন হবো, তাহলে দেশ কি হবো কেউ বলতে পারতেছে না।
আচ্ছা,
এই জন্য মানুষের ভয়ে গরুই কেনে না, হাটে লোকই নাই।
না এটাও একটা কারণ, এটাও একটা কারণ।
বুঝছেন ভাই, কথা কিন্তু আমি মিথ্যা বললাম।
না না,
আমরা সপ্তাহে গরু
আমাদের দেশে তো ক্রেতা আছে, আতিকুল থাকলে না কেন, বেশি লোকের দরকার নেই।
হ্যাঁ এরকম আর একটা আতিকুল ভাই যদি হইতো।
ভাই আমি নিয়ে আসি মাত্র দুই গরু টিয়া, দুই গরু টিয়া নিয়ে আসি, 6 গরু নিয়ে যাবো, আমার সব ভালো আছে।
এই তো ঘটনা।
বাকি বকা নিয়ে চলে যাবো, আল্লাহ আসবো না।
আসবো ভাই, আল্লাহ আছে বন্ধু, বাজারে আসবো।
মুজিব তোর ভাই মাথাটা ভেতর মারো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আপনার কই নেই, আমি বড় ভাই বলছি।
ও আমি তোর মামা হই, সেটা ভালো করে বল।
আমরা একটু এটা দেখি। এই যে কাদের ভাইয়ের এখানে আরেকটি সুন্দর ষাঁড় গরু, এটাও শাহীওয়াল এবং সম্ভবত ক্রস। ভাই ক্রস আছে না? এটা
এটা আমার দাম হয়নি এখনো,
দাম হয়নি। কত চাওয়া এটা?
90 চাইছি,
90 চাওয়া।
83 82 করে।
এগুলো তো 26-এর জন্য না,
এইলো এই 25 হবে।
25 হবে?
দাঁতাল যে দুই দাঁত।
ও দুই দাঁত? ও বা মনে হয় না।
এই যে আনকমন একটা গরু,
আনকমন গরু। এটা কোন জাতের ভাইয়া?
এটা মানে সাইবালের মধ্যে পড়ছে,
শাহীওয়ালের মধ্যে পড়ছে।
নাভি টাভি নাভি কম্বল সব আছে।
হ্যাঁ নাবি। আচ্ছা, এটা কয় দাঁত ভাই?
এটা দাঁত পয়সা কি বলে
দাঁত পড়ছে। এটা তো বডি ওয়েট যেটা দেখাচ্ছে যে এখনো অনেক আছে। কতটুকু আছে?
4.5 মণ,
4.5 মণ। কেমন চাওয়া দাম এটা?
15,000 টাকা করেছে,
15,000 টাকা বলছে।
23 কাটিতেছে।
23-এ
পাটিতে একটাই আতিকুল, আর কাউ পাটি নেই।
পাটেই একটাই। গরু কিনলে আতিকুল ভাইকে ফোন দিবেন, হ্যাঁ, যে ভাগিনে আসে গরু নিয়ে যাও।
হ্যাঁ আতিকুল হ্যাঁ লোক ভালো,
এই তো লোক ভালো।
টাকা 6 মাস পর দেখ সমস্যা নেই।
দর্শক আমরা দেখছি আসলে এই হাটের যা চিত্র, আসলে ক্রেতা ফিক্সড ক্রেতা বর্তমানে দাঁড়িয়েছে বর্তমানে এই হাটে। আতিকুল ভাই সিরাজগঞ্জ থেকে আসে।
সিরাজগঞ্জ থেকে আতিকুল উল্লাপাড়া,
আর আমাদের এই কাদের ভাইদের গরু কিন্তু থাকে মোটামুটি ভালো। এই যেগুলো দেখলাম আমরা প্রতি হাটেই ভালো মানের গরু থাকে। যাই হোক, একটু নাম্বারটা বলেন তো ভাই।
017 611 899 06।
017 611 899 06। আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ।